গোল গোল। ড্রিম স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এই মুহূর্তে শুরু হতে যাচ্ছে। দুই দলের দুই ক্যাপ্টেনকে আমরা সাথে নিয়ে এসেছি। কিছুক্ষণ পরে আমাদের খেলাটি শুরু হয়ে যাবে। দুই দলের মুলাকাত চাই যাতে খেলাধুলার কোনো প্রকার ভেজাল না হয়। তাহলে একে অপরের সাথে কোলাকুলি করো, একে অপরের সাথে কোলাকুলি করো। এদিকে রাখি রাকিব। এই যে খেলা শুরু হতে যাচ্ছে ড্রিম স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশে। ও অসাধারণ, এই যে কি পরিমাণ খেলা, মানে তারা এই বয়সে কিভাবে গেল। একটা ফাউল হয়তো সম্ভবত। ভাগের খেলোয়াড়, অন্যদিকে গ্রুপ বি এর ক্যাপ্টেন। আপনাকে কেন উঠানো হয়েছে?
আমি ভুলে একটা মন্দ গেছি, এর লাগি উঠে দিছি।
দেখছেন গালি দিছে, এই জন্য বলি খেলাধুলা কিন্তু গালির জিনিস না। গালি দিছে আজকে যে রেফারি দিছি, মানে ডেঞ্জারাস একজন রেফারি, গালি দেওয়ার সাথে সাথে দুই মিনিটের জন্য বহিষ্কার করে দিয়েছে শাওনকে। দেখছেন গালি গালি ভুলেও দিস কেউ, দুই মিনিটের জন্য মাঠ থেকে উঠানো হয়েছে শাওনকে। ক্যাপ্টেন, চিন্তা করেন ক্যাপ্টেনের ক্ষেত্রে কোনো ছাড়াছাড়ি নেই। যেই রেফারি দিছি আজকা, মানে অন্যরকম রেফারি। আবারও সম্ভবত কর্নার। নকিবের পায়ে বল, নকিব কিন্তু দুর্দান্ত একজন খেলোয়াড়, কিন্তু আউট হয়ে গেল। খুবই সুন্দরভাবে খেলাটি পরিচালনা করছেন আমাদের আজকের রেফারি মোহাম্মদ রাকিব হোসাইন। যাচ্ছে পরিত নকিব, জিয়াদের পায়ে বল, মাইম, জিয়াদ থেকে মাইম, মাইম কিন্তু সুন্দর রক্ষণ ভাগের খেলোয়াড় মাইম, যার কাছ থেকে বল নেওয়া খুবই মুশকিল। হ্যাঁ, ক্যাপ্টেন কিন্তু অলরেডি এসে পড়েছে থ্রু করার জন্য। ক্যাপ্টেন চলে এসেছে ডিফেন্স, দুই দলের ক্যাপ্টেনই কিন্তু রক্ষণ ভাগের খেলোয়াড়। হ্যাঁ, বল চলে গেল আউটলাইনের বাইরে। গোল গোল কিন্তু প্রস্তুত। বলেছিলাম না যে মেহরাজ দুর্দান্ত সেভ, মেহরাজ আজকের খেলার সেরা গোলকিপার অর্জনটা পেয়ে যাবে হয়তো। মেহরাজ দুর্দান্ত গোলকিপার, সে কুলুম সাদিও মানেক যেগুলো ভরসা করেছিল মেহরাজকে, মেহরাজ অবশেষে সুন্দর একটা বল সেভ দিয়ে দিলাম। ড্রিম স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের এই মুহূর্তে প্রথম ম্যাচ শেষ। মানে সবুজ দল যারা, তারা এক একে ড্র হয়েছে, তারা টাইব্রেকারে সম্পূর্ণ জিতেছে। আজকের খেলার দুই দলে দুইটা গোল দিয়েছে। এর ভিতরে আজকে যেহেতু সবুজ দল দিচ্ছে, সেই জন্য সবুজ দলের গোল দিয়েছে সম্ভবত আলামিন। আলামিনের জন্য একটা ম্যান অফ the match. আজকের খেলা দুর্দান্ত খেলেছে, সবাই জোরদার তালি দিয়ে।
হাতের তালি দে, হাতের তালি দে।
অন্যদিকে আজকে যে কিনা সেরা একটা সেভ দিয়েছে মেহরাজ হুসাইন, তাকে এই ছোট প্রাইজটা দিয়ে আসলে অসম্মান করা হচ্ছে। মেহরাজ কিন্তু দুর্দান্তভাবে সেভ দিয়ে তার দলকে টাইব্রেকারে জিতায়। সেই মেহরাজকে জন্য একটা সান্ত্বনামূলক প্রাইজ দিলাম আমরা সবাই। ড্রিম স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের খেলা এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।